স্টুডেন্ট অর্ধেক নাই, অর্ধেক নাই। জি, জি, ভুল, ভুল। এদিক দিয়ে, এদিক মুখ দিয়ে, এদিক দিয়ে। এই, আমরা সাইডে যাই। ভাই। হ্যাঁ।
এখানে যদি ওভারব্রিজ করে দেওয়া হয় এবং থ্রি হুইলার বন্ধ করে দেওয়া হয়, তাহলে আমি মনে করি অনেকটা ছাত্রছাত্রী সহ সারা দেশের সর্বস্তরের জনগণ এটা নিরাপদ সড়ক পাবে এবং আমরা নিরাপদ সড়কের পক্ষে এবং এই ছাত্রী বিদেহী আত্মার পক্ষে তার কামনা করছি, তার মাগফিরাত কামনা করছি এবং আর যেন কোনো ছাত্রছাত্রী বা কোনো দেশের জনগণ কেউ যেন এভাবে অকালে ঝরে না পড়ে, এই জন্য আমরা প্রধানমন্ত্রীর কাছে আবেদন জানাই এবং সকলের কাছে, সাংবাদিক ভাইরা আছে, প্রশাসনের ভাইরা আছে, তারাও যদি এদের লক্ষ্য রাখেন যে আমাদের ছাত্রছাত্রীরা সহ সারা দেশের জনগণ যাতে নিরাপদে চলাচল চলাফেরা করতে পারে, শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনতে পারে, এই দাবি রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। আর আমাদের অনেক বড় প্রশস্ত হয়েছে, এখানে স্পিড ব্রেকার দিয়ে গাড়ি স্লো করতে হবে এবং ছাত্র ছাত্রীদের প্রতি সম্মান দেখাতে হবে। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের এই সমাবেশ, শোক সভা, শোক র্যালি এখানে সমাপ্ত ঘোষণা করছি। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বাংলা।
ওই খাতা তো খাতা বানানো যাবে না?
গাড়ির মালিক
ওই থেকে আমরা এই খাতা বানানো যাবে।
মেধাবী ছাত্রী সামন্তী আক্তার গত 11ই মে সড়ক দুর্ঘটনায় মর্মান্তিকভাবে নিহত হয়েছে। আমরা তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি। আর এই সাথে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের আবেদন, আমাদের এই ভাঙ্গায় এই মহাসড়কে স্পিড ব্রেকার চাই এবং চুমুরদি থেকে হাবিরদি পর্যন্ত গাড়ির গতি স্লো করতে হবে। আর এখানে যাতে সবাই, আর একটা ওভারব্রিজ করতে হবে, এটা আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের আবেদন। ধন্যবাদ সবাইকে।